আজকের ভিডিওতে আমরা জানবো তৃষ্ণার্ত মেয়েদের চেনার উপায় কি। এখানে তৃষ্ণার্ত মেয়ে বলতে আমি সেই সব মেয়েদেরকে বোঝাচ্ছি যেসব মেয়েরা প্রেমের জন্য পাগল, যেসব মেয়েরা শারীরিক সম্পর্কের জন্য পাগল। এই ধরনের মেয়েরা আইবুড়ো মেয়েও হতে পারে, আবার বিবাহিত মেয়েও হতে পারে। তো এদেরকে চেনার উপায় কি জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো, অথবা তোমাদের জন্য আমি স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে শারীরিক ভাষা। শরীরের ভাষা দেখে সবার প্রথম তোমরা বুঝতে পারবে যে কোনো মেয়ে তৃষ্ণার্ত কিনা। আর সেটার জন্য সবার প্রথম যে লক্ষণটা দেখবে সেটা হচ্ছে বারবার সে তোমার চোখে চোখ রাখবে, নিজের ঠোঁট কামড়াবে এবং তারই সাথে সে নিজের চুলে যদি বারবার হাত দেয় তাহলে বুঝবে যে ওই মেয়েটি কিন্তু তোমার প্রতি আকর্ষণ বোধ করছে, সে তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইছে অথবা তোমার সাথে প্রেম করতে চাইছে। আর বিশেষ করে যদি কোনো মেয়ে বারবার ঠোঁট কামড়ায় তোমার দিকে তাকিয়ে, তাহলে তো প্রেম দূরের কথা, সেই মেয়েটা তোমার সাথে ডাইরেক্ট শারীরিক সম্পর্ক করতে চায়। তো এই কথাটা মাথায় রাখবে। 2 নাম্বার হচ্ছে কথোপকথন। কীরকম কথোপকথন তোমার সাথে করছে সেটা দেখতে হবে। দেখো, এক তো সবার প্রথম মেয়েরা সাধারণত কোনো অচেনা ছেলের সাথে বা চেনা ছেলের সাথেও বিনা কারণে কথা বলে না, কিন্তু যদি কোনো মেয়ে তোমার সাথে কথা বলছে, ঠিক আছে, কথা বলতে আগ্রহ দেখাচ্ছে, ব্যক্তিগত প্রশ্ন করছে, ঠিক আছে, তোমার কথা মনোযোগ দিয়ে শুনছে তুমি যখন কিছু বলছো, অথবা তোমার ব্যক্তিগত বিষয় নিয়ে জানার চেষ্টা করছে, বিশেষ করে তুমি কারোর সাথে কোনো দিন প্রেম করেছো কিনা, হ্যাঁ, তুমি কীরকম মেয়েদের পছন্দ করো, এই ধরনের কথা যদি তোমার কাছে কেউ জিজ্ঞাসা করে তাহলে 100% শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমার প্রতি তৃষ্ণার্ত, তোমার প্রতি কিন্তু সে আকর্ষণ বোধ করছে, তোমার সাথে সে সম্পর্ক তৈরি করতে চাইছে। 3 নাম্বার হচ্ছে তোমার কাছে আসার চেষ্টা করবে, তোমাকে স্পর্শ করার চেষ্টা করবে। বিশেষ করে দেখা গেছে কোনো মেয়ে যদি সত্যি করেই তোমাকে মন থেকে খুব বেশি ভালোবেসে ফেলে, তোমার সাথে যদি সে শারীরিক সম্পর্ক করতে চায়, তাহলে সে কি করবে, কথা বলার মাঝে না তোমাকে টাচ করবে বারবার, ঠিক আছে, তোমাকে বারবার স্পর্শ করার চেষ্টা করবে। বিশেষ করে তোমার চুল যদি খুব সুন্দর হয় তাহলে তোমার চুলে হাত দেবে, বলবে তোমার চুলটা খুব সুন্দর, ঠিক আছে, তোমার গায়ে বারবার টাচ করবে কথা বলতে বলতে। এমনটা যদি কোনো মেয়ে করে থাকে তাহলে 100% শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমার প্রতি খুব আকর্ষণ বোধ করছে, সে কিন্তু তোমার সাথে সম্পর্ক তৈরি করতে চাইছে। আর দেখো বন্ধুরা, এমনিতে মেয়েরা সাধারণত কারোর সাথে কথা সেরকম বলে না, ঠিক আছে, কিন্তু তারই সাথে যদি এমনটা হয় যে কথা বলতে বলতে তোমাকে টাচ করছে, ঠিক আছে, স্পর্শ করছে বারবার, তাহলে তার কোনো কথাই নেই, ঠিক আছে, সোনায় সোহাগা, সেই মেয়েটা তোমাকে খুব পছন্দ করে। 4 নাম্বার হচ্ছে বেশি বেশি করে হাসাহাসি করা, বিশেষ করে চোখে চোখ রেখে মুচকি হাসা, ঠিক আছে, এগুলো কিন্তু একটা বড় আকর্ষণের কারণ হতে পারে, ঠিক আছে। কোনো মেয়ে যদি তোমার সাথে ধরো কথা বলতে বলতে খুব বেশি বেশি করে হাসাহাসি করছে, সাধারণত কোনো মেয়ে কোনো ছেলের সাথে কথা বললে তার দরকারের কথা ছাড়া এসব কিছু বলে না, ঠিক আছে, অন্যান্য কথা বলে না, কিন্তু কথা বলতে গিয়ে ধরো অন্যান্য মজার বিষয় নিয়েও আলোচনা হচ্ছে, ঠিক আছে, তার মুখের মধ্যে সবসময় একটা আলতো হাসি রেগে রয়েছে, মাঝের মধ্যে সে জোরে জোরেও হাসছে, তোমাকেও হাসাচ্ছে, তোমার চোখে চোখ রেখে হাসছে, এই ধরনের লক্ষণগুলো কিন্তু হতে পারে যে সেই মেয়েটা তোমাকে খুব পছন্দ করে, তোমার সাথে সম্পর্ক তৈরি করতে চাইছে।
5 নাম্বার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ, ঠিক আছে? এখনকার দিনে তো হোয়াটসঅ্যাপ, ফেসবুক এইসবে কিন্তু মানুষ কী করছে না এক অপরের সাথে যোগাযোগ করছে। আর বিশেষ করে মেয়েরা কিন্তু এইসব সোশ্যাল মিডিয়ার ব্যাপারে কিন্তু সাধারণত কোনো ছেলেকে নিজে থেকে মেসেজ করা বা কারো ছবিতে লাভ রিয়্যাক্ট দেওয়া এগুলো কিন্তু করে না। কিন্তু কোনো মেয়ে, সেটা বিবাহিত হোক বা অবিবাহিত যেই হোক না কেন, কোনো মেয়ে ধরো তোমাকে সোশ্যাল মিডিয়ায় নিজে থেকেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, হ্যাঁ, অথবা নিজে থেকেই সবার প্রথম তোমাকে মেসেজ করছে, সকালবেলায় গুড মর্নিং, রাত্রিবেলায় গুড নাইট মেসেজ পাঠাচ্ছে, এরকম কাজ করছে, তাহলে তো কোনো কথাই নেই, সোনায় সোহাগা, সেই মেয়েটা কিন্তু তোমাকে 100% গ্যারান্টি দিচ্ছি যে তোমাকে খুব পছন্দ করে, তোমার প্রতি সে খুব তৃষ্ণার্ত এবং তোমার সাথে সে কিন্তু সম্পর্ক তৈরি করতে চাইছে। এরই সাথে আরেকটা জিনিস যদি দেখতে পাও যে তোমার ছবিতে রিয়্যাক্ট করছে, কি রিয়্যাক্ট না লাভ রিয়্যাক্ট দিচ্ছে, কেয়ার রিয়্যাক্ট দিচ্ছে, তাহলে তো কোনো কথাই নেই, একদম 200% শিওর হয়ে যাও যে তোমার সাথে কিন্তু ওই মেয়েটা সম্পর্ক তৈরি করতে চাইছে, ঠিক আছে? শারীরিক সম্পর্ক হোক বা প্রেম হোক, এগুলো কিন্তু তৈরি করতে চাইছে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, হ্যাঁ, তোমার কোনো পছন্দের মানে খুব ক্লোজ কোনো মেয়ে, ঠিক আছে, পছন্দের বলছি না, তোমার খুব ক্লোজ কোনো মেয়ে যার সাথে তোমার হয়তো একদম শুধুমাত্র বন্ধুত্বের মতন সম্পর্ক রয়েছে অথবা দিদি বা বোনের মতন সম্পর্ক রয়েছে, এবং সেই মেয়েটা তোমাকে লাভ রিয়াক্ট দিচ্ছে বা কেয়ার রিয়াক্ট দিচ্ছে বা গুড নাইট মেসেজ পাঠাচ্ছে, সেগুলোকে দেখে যেন মনে করো না যে সেই মেয়েটা তোমার সাথে সম্পর্ক তৈরি করতে চাইছে। এখানে কোন মেয়ের সাথে কীরকম সম্পর্ক রাখা উচিত সেটা কিন্তু অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, যদি কোনো অন্য কোনো মেয়ে, ঠিক আছে, যার সাথে তোমার কোনো রকম রক্তের সম্পর্ক নেই, কোনো রকম সেরকম কোনো বন্ধুত্বের সম্পর্ক নেই, তবু সেই মেয়েটা তোমাকে নিজে থেকে আগে মেসেজ করছে, নিজে থেকে আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, ঠিক আছে, নিজে থেকে মজার মজার মেসেজ করছে, তোমার সাথে কথা বলার চেষ্টা করছে, তাহলে 200% শিওর যে ওই মেয়েটা কিন্তু তোমাকে খুব পছন্দ করে। 6 নাম্বার হচ্ছে তোমার প্রশংসা করবে। দেখো, মেয়েরা সাধারণত কারো প্রশংসা করে না, সবসময় প্রশংসা শোনে নিজেদের, তাদের যদি কেউ প্রশংসা করে তাহলে তাতে সে খুব খুশি হয়। কিন্তু কোনো মেয়ে যদি দেখো যে তোমার প্রশংসা করছে, ঠিক আছে, হ্যাঁ, সেটা যেমনভাবেই হোক না কেন, তোমার রূপের প্রশংসা হোক, তোমার গুণের প্রশংসা হোক, যে কোনো প্রশংসাই হোক না কেন, কোনো মেয়ে যদি তোমাকে প্রশংসা করে তাহলে শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমার প্রতি খুব তৃষ্ণার্ত, তোমার সাথে সে প্রেম করতে চাইছে, তোমাকে মনে মনে সে খুব পছন্দ করে। 7 নাম্বার হচ্ছে পরিচিত মহলের সাথে আলাপ, ঠিক আছে? এখানে দেখো, মেয়েরা যখন কোনো মানুষকে খুব মন থেকে পছন্দ করে, যাকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখে, তাদেরকেই কিন্তু সে নিজের বাড়ির সাথে আলাপ করায়, ঠিক আছে? মানে পরিচিত মহলের সাথে আলাপ করায়, বাড়ির কোনো মেম্বারের সাথে হোক বা তার কোনো প্রিয় বন্ধুবান্ধবদের সাথে কিন্তু আলাপ করায়। যদি কখনো এমনটা দেখতে পাও যে কোনো মেয়ে হয়তো তোমাকে তার প্রিয় লোকজনের সাথে আলাপ করাচ্ছে, ঠিক আছে, সেটা তার দিদি হতে পারে, যদি তার দিদির বিয়ে হয়ে থাকে তার দিদি জামাইবাবু অথবা তার পরিবারের অন্য কোনো সদস্যের সাথে তোমাকে আলাপ করাচ্ছে বা তার খুব ক্লোজ যারা বান্ধবী রয়েছে বা বন্ধু রয়েছে তাদের সাথে আলাপ করাচ্ছে তোমাকে, তাহলে তো কোনো ব্যাপারই নেই, 200% শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমাকে খুব পছন্দ করে। আর সাধারণত এমনিতে মেয়েরা কী করে, কোনো ছেলের সাথে প্রেম করলেও তারা কোনো পরিবারের লোকের সাথে তাকে কথা বলাতে চায় না, হ্যাঁ, আলাপ করাতে চায় না। কিন্তু এখানে যদি কোনো মেয়ে তার পরিবারের সাথে তোমাকে আলাপ করায় বা পরিবারের যে কোনো লোকজনের সাথে, তাহলে শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু মনে মনে তোমাকে খুব পছন্দ করে।
8 নাম্বার হচ্ছে গিফট দেবে, ঠিক আছে, বিশেষ করে তোমার বার্থডেতে হোক বা নতুন বছরে, ঠিক আছে, এরকম, বা এই যে ফেব্রুয়ারি মাস এসেছে, ঠিক আছে, ভ্যালেন্টাইন ডে, এটা ওটা হ্যান ত্যান আছে, তো এইসব দিনে তোমাকে বিভিন্ন রকম গিফট দেবে। তো এমনটা যদি কোনো মেয়ে তোমাকে করে থাকে, গিফট দেয়, তাহলে 200% এখানেও শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু তোমাকে মনে মনে খুব পছন্দ করে, তোমাকে খুব ভালোবাসে, তোমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইছে, ঠিক আছে। তো এটাও কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এরই সাথে আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে যদি কোনো মেয়ে তোমার স্পেশাল দিনগুলো মনে রাখে, ঠিক আছে, হয়তো গিফট দিচ্ছে না ঠিকই, কিন্তু তোমার স্পেশাল দিন মনে রেখেছে, তোমাকে উইশ করছে জন্মদিনে, হ্যাঁ, তাহলে তো কিন্তু তুমি শিওর হয়ে যাও যে ওই মেয়েটা কিন্তু নিশ্চয়ই তোমাকে হয়তো পছন্দ করে। এখানে আমি 200% বা 100% গ্যারান্টি দিচ্ছি না, তবে হ্যাঁ, দেখো সাধারণত আমরা ছেলেরা কী করি, আমরা নিজেরাই নিজেদের বার্থডে মনে রাখি না, ঠিক আছে, কিন্তু আমাদের বার্থডে যখন কোনো অন্য মেয়ে মনে রাখে, ঠিক আছে, আমাদেরকে যখন উইশ করে, তখন এটুকু আমরা বলতে পারি যে ওই মেয়েটার হয়তো আমাদের প্রতি একটা সফট কর্নার রয়েছে, মেয়েটা হয়তো আমাদেরকে পছন্দ করে, মেয়েটা হয়তো আমাদের সাথে সম্পর্ক তৈরি করতে চাইছে। তো এই জিনিসটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে আরও চ্যানেলের ভেতরে একবার চেক করে দেখতে পারো। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো মজার মজার ভিডিও দেখতে। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো প্রশ্নও থাকে এই বিশেষ করে প্রেম ভালোবাসার বিষয়ে, তাহলে সেটা নিয়ে তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে। হয় তোমাদের আমি সেখানে কমেন্টে রিপ্লাই দেবো সঙ্গে সঙ্গে, অথবা কিছু সময়ের মধ্যেই তোমাদের সেই প্রশ্নটা নিয়ে আমি স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো। আর তোমরা চ্যানেলের ভেতর ঢুকলেও দেখতে পাবে যে আমি এরকম অনেক প্রশ্ন উত্তর ভিডিও কিন্তু বানিয়ে থাকি, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।